হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা স্টার্ট করলাম, ঘড়িতে দশটা বাজে। আর আজকে সকালের খাবার কি করছি তোমাদেরকে দেখাই। তো এদিকে দাদাভাইয়ের জন্য একটা লোকাল ডিম সিদ্ধ বসাইছি, আর করলাম ভাত ভাজা। তো সকালবেলা বাবু স্কুলে গেল, তো ভাত ওরও ভাজা দিলাম টিফিনে। তো একবারে কইরা নিছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিছি, কেন কালকে রাত্রে তো লুচি খাওয়াইলাম না, এই জন্য আজকে রুটি উটি বানাইলাম না। আর দেখি মা কি খায়, পরে মারটা মারে পরে কইরা দেবো। আর এদিকে দেখো এই যে ভাত, এই যে তো বাবুরে দিয়া দিলাম তোমার দাদা ভাই। আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ, এই দেখো ডিম সিদ্ধ। তো এখন ঘরের কাজকর্ম স্টার্ট করি। বিছনাপাটি তুললাম, ঘর দুয়ার ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়া এখন ঘরটা একটু মুছা দিই। মা ঠাকুর পূজা দিব, মা স্নান হয়ে গেছে। তারপরে ঘর দুয়ার মুছা হইলে ঠাকুর পূজা দেওয়া হইলে পর অত এক্সট্রা কাজ থাকে না। আর এক্সট্রা কাজ আছে, ঠাকুরের বাসনগুলি দেখাই তোমাদেরকে। ধরো ঠাকুরের বাসনগুলি ছোট ছোট যেগুলি বাসন এগুলি শোকেজের ভিতরে ভরাইয়া থুইলাম, আর যেগুলি বড় বাসন এগুলি খাটের ভিতরে ঢুকাই থুম। তো এগুলা হচ্ছে বড় বাসন, এগুলো সব খাটের ভিতরে ঢুকামো। আর ছোট ছোট বাসনগুলি যে এই যে দেখো শোকেজের এখানে গুছায় রাখলাম, এই জায়গাটার মধ্যে, এই যে এখানে গুছায় রাখছি। আর এগুলা হচ্ছে বড় বাসন, এই বড় বাসনগুলি এগুলা সব খাটের ভিতরে ঢোকামো। তো ঘর দুয়ার ঝাড়ু দিলাম, টেবিলটা সামনের দিকে টাইন না, টেবিলের নিচটা ঝাড়ু দিলাম, সোফার নিচটা ঝাড়ু দিলাম।
তো বিছনাপাটি দেখো গুছগাছ হয়ে গেছে। আর স্ট্যান্ডটা এখানেই দেখো ঝাড়ু দিছি যে না, ঝাড়ু দিয়া সরাই ঝাড়ু দেওয়াতে স্ট্যান্ডটা আবার এখানে থুয়ে দিলাম। যখন শর্ট উট বানাই তো আমার ঘরটা একদম অন্ধকার অন্ধকার না, তখন লাইটটাও বেশি পাওয়া না, তখন এই লাইটটা আমার কামে দেয় শর্ট ভিডিও যখন বানাই। কেন এই যে আমার এখানে দেখো যে লাইটটা আছে, আর এখানেও একটা লাইট আছে, কিন্তু লাইটগুলির যে অতটা পাওয়ার নাই, মানে লাইট জ্বলাইলেও মনে হয় না যে ঘর, মানে এমনি ঠিক আছে নর্মাল, কিন্তু যখন শর্ট বানাই তখন মানে লাইটের আলোটা বহুত কম হয়ে যায়, তখন এই স্ট্যান্ডটা আমি ব্যবহার করি। আর এখন মাছগুলিরও খাওয়া দিই, নিজেদের খাওয়া দাওয়া তো তৈরি হয়েছেই। আর আমি অবশ্য খামো না এখন, আজকে আর সকালে খাওয়ার ইচ্ছা নেই, মারে কিছু করে দিমু। আর দাদা ভাইয়ের লিগা তো রেডি আছে এই যে মাছের খাবার। তো ওরা দেখো বুঝা ফেলাইছে, ওদের এখন খাওয়া দেবো। দেখো সব এক জায়গায় এসে পড়ছে, দেখো সব এক জায়গায় খাওয়া দিয়া দিলাম। এখন সব খাওয়া স্টার্ট করে দিব দেখো। তো এখন আমি যাই, এখন রান্নাঘরে ফ্রিজে জল দিই, জলের বোতলগুলি ভৈরা ভৈরা সকালবেলা দিছি কয়েকটা, এখন বাকি যে কয়টা আছে এ কয়টা ভৈরা ভৈরা দিয়ে আনি। আর এত গরম পড়ছে না, ফ্রিজের জল ছাড়া তোমাদের দাদা ভাই আর বাবু খাইতেই চায় না, যতবার জল খাবো ততবার ফ্রিজের জল। আর আমি তো এক ঢুকো জল ফ্রিজের জল খাই না, মানে আমার এই ঠান্ডা টকের মধ্যে যে এত অ্যালার্জি, যদি আমি এক গুটো যদি আমার গলা দিয়ে জল যায় না, তার কিছুক্ষণ পরে আমার গলার অসুবিধা শুরু হয়ে যায়, তার জন্য খাই না। আমার জন্য কি করি জানো, এই যে যখন দুপুরবেলা জল দিই, মোটরে জল ছাড়ি, তখন জলটা তো ঠান্ডা থাকে, তখন কি করি এক বালতি এখানেও ভইরা রাখি। তা আজকে অ্যাডভান্স আগে ভইরা রাখছি, কারণ রান্নাবাড়ি করতে লাগবো, তো রান্নাবাড়ি করে ফেলাম ওই জলটা দিয়া, পরে যখন জল দিমু তখন এই বালতিটাতে ভইরা থুমু, আর ওই জলটাই মানে আমি খাই, বোতলও ভইরা নিই তারপরে খাই। তখন এই জলটা যে ঠান্ডা থাকে, তখন তো এই জলটা তো আর ওই জলটা ঠান্ডা খাওয়াটা মানে অনেকটাই। তখন আমি কি করি, হট অ্যান্ড কুল একটা আমার বোতল আছে, কালকে যে দেখলে তোমরা জল খেতে নিছিলাম, ওই বোতলটার মধ্যে ভইরা রাখি, তাহলে কি হয় জলটা যে অনেকটা সময় ঠান্ডা থাকে, মানে চব্বিশ ঘন্টাই কইতে পারো ঠান্ডা। আমি কালকে ভরছিলাম, আজকে সকালবেলা খাইলাম, দেখি জল পুরা ঠান্ডা। তো বোতলটা দেখবা, এই যে এই যে দেখো বোতলটা, তো এটা মিল্টনের হট অ্যান্ড কুল, মানে গরম জল রাখলে গরম থাকবো, ঠান্ডা জল রাখলে ঠান্ডা থাকবো। তো এখন ঘরটা আমি আগে মারে মুছা দিয়ে আনি আমি।
তো এইদিকে দুপুরে রান্নাটা বসাই দিলাম, ঘর দুয়ার মুছা হয়ে গেছে। মারে তোমার দাদা ভাইরেও খাওয়া দিয়ে দিলাম। মা মুড়ি খাইছে অবশ্য, মা কিছুই খায় না এমনি, খালি দাদা ভাইরে দিচ্ছি। আর এখন এদিকে রান্না বসাইতেছি। রান্না কি করুম, ডিম বানাবো আর আলু লেচরা কাঁকরোল মিলাইয়া এখানে কাটছি, এই যে এটা ভাজা করুম। আর বাইরে হঠাৎ করে এই রোদ্রু এই বৃষ্টি, হঠাৎ কইরা হাওয়া দিয়া একদম এখন ঝুমঝুমায় বৃষ্টি নামছে, বাইরে বৃষ্টি হইতেছে এখন। যেই হাওয়া ছাড়ছে মনে হয় ফাল্গুন চৈত্র মাসে যেরকম হাওয়া ছাড়ে ওরকম হাওয়া ছাড়ছিল। তো এখন আগে ভাজাটা বসাই দিয়ে নি, আর ডিমটা আমলেট করে ঝোল করে দিব, সিদ্ধ করে না। আর দুপুরে তোমাদের দাদাভাই আর মাই খাইব, আমি আর বাবু উপরে। আজকে রাধা অষ্টমী না, রাধা অষ্টমীর নিমন্ত্রণ, ওই রাধা অষ্টমীর ভোগ খাইতে যাব। এদিকে পেঁয়াজ কাটতে নিছি, ডিমের জন্য মশলা, আর এখানে কাঁচা লঙ্কা রসুন আর আদা নাই, তো এর জন্য করুম কি পেস্ট দিয়ে দেবো, আদার পেস্ট আছে, আর এই আলু দিমু ডিমে। তো আগে এখন ভাজাটা বসাইনি। এদিকে তেল গরম হয়ে গেছে, গ্যাসটা একটু কমাই দিয়ে নি।
হলুদটা দিয়া দিই, মশলাটা কইরা নিই, পেঁয়াজটা একটু দিয়ে নিই, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, মশলাও হয়ে গেল। এখন ভাজাটা একটু দেখে নিই। রান্না কইরা স্নান করুন। ভাবলাম বাবু স্কুলের প্যান্টটা ধুইয়া দিব কইরা, কিন্তু যে বৃষ্টি নামছে, কালকে আবার স্কুল আছে কিনা নাই ঠিক জানিও না। ও কইলো নাই কালকে স্কুল, কিন্তু কালকে স্কুল বন্ধ দেয় কিনা তার জন্য প্যান্টটা ভিজাইলাম না, ওয়েদার দেখা। বন্ধ থাকলে কালকে ধুইয়া দিমু, আর বৃষ্টি বৃষ্টি ভাব শুকাইব না, তাহলে কালকে স্কুলে কি কইরা দিব। স্নান টান কইরা জামু একটু রাধারানী দিদিরে গোপালের কাছে ভোগ দিব না, আজকে রাধা অষ্টমী না, একটু দেখা আমু। পরে বাবু আইলে পরে পরে আবার যামু। ডিমটা নিয়ে আনি। রাত্রেটা রাত্রে দেখা যাব, এখন দুইটা বানাইয়া থুই, বাবু রাত্রে খাইব, এখন তো খাইব না। আর এদিকে আমার ভাজাটা হয়ে গেছে গা, এই যে নামায় নিছি। কড়াইটা এত হিট হয়ে গেছে গা, দেখো। ডিমটা আমলেট করে নি, গ্যাসটা না নিবাইয়া দিছি।
ডিমটা এদিকে দিয়া দিলাম, ঢাক্কা দিই ডিমটা। এই যে দেখো, তো ঢাকা দিয়ে রাখি, সুন্দর হইয়া থাকবো। জলও শেষ হয়ে গেছে ট্যাঙ্কিতে, জল দিতে লাগবো। জল দিমু, দিয়ে একবারে সানে ঢুকুম। এই জন্যই রান্নাটা বসাই দিছি, জল অনেকক্ষণ আগেই শেষ হয়েছে। তো একবারে দিয়া দিমু, একবারে দিয়া দিলে হয়ে যাবো গা, তখন সানে ঢুকে যাবো গা জলটা দিয়া। তো এদিকে ডিমগুলিও ভাজা হয়ে গেল। আগে একটা নামাইছি, এখন আরেকটা দিছিলাম। পরে এটা ঝোলে বয়েল করলে পরে কুসুমটাও সিদ্ধ হয়ে যাব। এই যে দেখো, দুইটা প্লেটে দুইটা, বাবুর জন্য রাত্রে আর তোমাদের দাদা ভাই। তো এটা এখন তেল দিয়ে নিই, আলু কয়টা দিয়া দিই, মশলাটা দিয়ে দিই। গ্যাসটা হাওয়া লাগতেছে, বাইরে হাওয়া চলতেছে। মশলাটা ভালো করে ফ্রাই করে নিই। এদিকে ডিমটা হইতে থাক, আমি বাসন কয়টা ধুইয়া নিই। বাসন কয়টা মাইজা দিচ্ছি, ধোয়া বাকি। ডিম হয়ে গেছে গা, ডিমটা নামায় নিই। এটার মধ্যে ঝোলটা রাখুন, ঝোল অতটা লাগবো না, আর থাকলে রাত্রে হয়ে যাব।
এগুলো সব এখানে ঢেকে থুয়ে দিই, জলটা এখানে থুয়ে দিলাম, ডিমটাও সাইড করে থুয়ে দিই। তো বন্ধুরা স্নান টান হয়ে গেল, তো একটু রাধারানী দিদির ঘর থেকে আইগা, গোপালের কাছে ভোগ লাগাইছে না, তো দেখাইতে কইছিল, তো এখানেই যাইতাছি। রান্নাবাড়ি কমপ্লিট, সব কমপ্লিট। আজকে ঘড়িতে মাত্র একটা বাজে, সব কাজকর্ম শেষ হয়ে গেছে।
রেডি করা
একটা তো বাজেই, সব রেডি।
রেডি আধা মাধা করছি কোন রকম, বুঝছো? নীল আছে যে পাঁচটা নীল ড্রেস পরাতে লাগবে।
ময়ূর ময়ূরের ইসে করা ড্রেস, ময়ূর ড্রেস।
হুম,
দেখাই দাও।
দেখা দোক, আমার টাইম নেই।
না আয়নাটা নাও, আয়না দেখাও ঠাকুরের, মুখ দেখাও, সাজছে না,
হ্যাঁ দেখো,
মুখ দেখায় সাজছে না, সাজলে পরে মুখ দেখাইতে লাগে, দেখা যায়।
দেখা যায় তো? হ্যাঁ দেখা যায়।
এখন খাওয়াটা দিয়া দিই, বয়া পড়ো বাবু, ভাজাটা দিয়া নি।
হুম, পটল।
ডিম, এই যে আমার ভাজাটা,
দুটো খায় না।
এই যে তোমার আন্ডা কারি।
লুল টুল পড়িস নাই তো আবার?
লুল পড়বো কেন আবার? ও মা,
তুমি নিরামিষ খেলে।
তো খাইলে কি হয়েছে? নিরামিষ খাইলে এর লেগে লুল পড়বো নাকি? তো এদিকে মারে আর দাদা ভাইরে খাওয়া দিয়ে দিলাম। পরে বাবু আসবো তিনটা বাজবো, আস্তে আস্তে তিনটা দশ পনেরো বাজবো, তারপরে গিয়ে আমরা প্রসাদ নেব। আর ভোগ লাগাই দিছে, দেখাইও দিলাম তোমাদেরকে। এদিকে এখন প্রসাদ খেয়ে নি। কি কই?
ওই যে যে ভাত যে ভাত দিছি।
হুম, আমারটা দিমু, আমারটা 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 দিমু। করবি? আমারটা দিয়া এটা না,
হ্যাঁ, ওইটা দিয়ে করো।
এটা দিয়া করবি?
কচু শাক দাও, শাক দাও, ভাজা দাও। হুম, এই যে ফল
আমার খালি আপেল দাও। খালি আপেল।
আমারও আপেলই দাও।
মৌসুমি খাবে না?
না, আমি এগুলা খাইতে পারি না, টক না,
এটা এটা
পেড়া না। কারণ পেড়া খাইতে বললে না দাঁত দুধ যাইব গা।
এরম কি কর।
এই ভাজা দাও, শাক দাও, ওই যে কচু শাক দাও, সবাই দে।
না
সরা দে।
করবি না?
হাতাটা ছোট হাতাটা কই গো? এটা দে না।
ওই ঠাকুর মনে সন্দেহ আসলো কি দাও নাই কি দাও নাই।
আমি তোমার কইছি না একটা কি জানি একটা বাকি রয়েছে দিই এই বেজাল লেগে গেছে যে আচ্ছা।
দিদা, দিদা,
হ্যাঁ সুজা ভালো, এই যে চাকরি দিয়ে তো।
ও ওখানকার আনালা।
আর কেউ যাওয়া পোলাপান সব আইছে।
হ্যাঁ হ্যাঁ, খালি ওই করে বাচ্চাটা রয়েছে গো,
খালি একটা গুলো বাকি আছে।
জি জিতলে কইছিলা
নাম্বার নাম্বার নাই না কি জানি জিতনি কেন না
আমাকে অংশুমান আইছিল,
আছে। এই যে এই ঘরের যেন বউটার ছেলেটা গো,
জিতেই তো।
জিতনি কেন না?
হুম, বড় করে লম্বা করে ছোট তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত
হ্যাঁ,
সবজি নিয়ে দেবো।
জানিও না, নাম্বার সাম্বার নাই জানি।
ওই সেটা দাও একটু, একটু জায়গাতে ভিডিও করছি। হুম, ঠিকই বলছে। আরে এখানে ফ্রিজ কি দেখাচ্ছে?
ভোগের পয়সা লইয়া দিও।
ফ্রিজের ভিডিও করবে নাকি?
হ্যাঁ।
এখানে দেখাও, এখানে।
অল্প করে দিয়ে দিও।
ওখান ঠিক আছে।